নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Ratna's BD food cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে বাজারে গিয়েছিলাম, একটু কাজ ছিল, তো বাজারে গিয়ে দেখি dhekirsak উঠছে। তো আজকে নিয়ে আসলাম সেই dhekirsak। আজকে এই ঢেঁকির শাকের উপরে recipe থাকবে, dhekirsak ভাজি করব। তো বন্ধুরা, এই শাকটা কিন্তু অনেক উপকারী। এই বনের জঙ্গলে এই শাকটা পাওয়া যায়। বেসিক্যালি এগুলো কিন্তু চাষ হয় না, বন জঙ্গল থেকে কুড়ে নিয়ে আসে লোকজনরা, তারপরে বিক্রি করে। তো আজকে এই শাকের উপরে recipe করব, শাক ভাজি করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, পাশে থাকো কিভাবে আমরা শাকটা ভাজি করি। আর এই শাক কে কে খেতে পছন্দ করো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। তো যাই হোক, চলো বন্ধুরা যাই রান্না করে। বন্ধুরা এই দেখেন, এই যে ময়না বাবু, সে গাড়িতে উঠা একা একা গাড়ি চড়তেছে। বন্ধুরা এখন এই যে শাকগুলো বেছে নিচ্ছি। তো কারেন্টের আলোর অভাব, তাই আমি ভালো মতো দেখাতে পারছি না, লাইটিং কম। তো এখন শাকগুলো সুন্দর করে বেছে নেব। বন্ধুরা শাকগুলো আমি সুন্দর করে এই যে কুচি কুচি করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি যাতে জলগুলো ঝরে যায়। আর ভাজি করার জন্য আমি এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা, আর দিব হলুদ, আর একটু দিব কালো জিরো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরা, সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দিলাম ফোড়নে। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। এখন একটু ভালো করে পেঁয়াজ এবং মরিচগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন একটু নাড়াচাড়া করে শাকটা ভালো করে লবণ হলুদটা মিশিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। কিছুক্ষণ পরে 3-4 মিনিট পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দেখব শাকটা ভাজি হলো কিনা। বন্ধুরা শাক ভাজাটা কিন্তু হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে দেখতেও, যেমন সুন্দর খেতেও কিন্তু ঠিক তেমনই সুন্দর লাগবে। তো তোমরা কিন্তু বাজার থেকে এই শাকটা পেলে কিনে নিয়ে আসবে এবং এভাবেই রান্না করে খেয়ে দেখতে পারো কেমন লাগবে বা কেমন লাগে। তো আমি এখন শাকটা তুলে নিচ্ছি।
বর খেতে এসে গেছে দুপুরবেলায়, তো খেতেও বসে গেছে। এখন আমি তাকে শাক দিয়ে দিচ্ছি খেতে। তো শাক দিয়ে দিলাম প্রথমে। বন্ধুরা দেখুন শাকটা দেখতে কত সুন্দর লাগছে, লোভনীয় কত দেখতে। খেতে বসে গেলাম। তো এটা হচ্ছে বোম্বাই মরিচ। আজকে বোম্বাই মরিচ দিয়ে শাক দিয়ে খাবো। একটু বোম্বাই মরিচ নিয়ে নেই। এই যে অসাধারণ লাগতেছে শাকটা, এত টেস্টি, না খেলে বোঝা যাবে না, খেয়ে দেখতে হবে। দারুণ দারুণ। তার সাথে একটু বোম্বাই মরিচ ঝাল ঝাল জমে যাবে। আহ, বন্ধুরা তোমরাও খেতে মিস করো না এই শাকটা। অবশ্যই বাজারে যদি এই শাকটা কিনতে পাওয়া যায়, কিনে বাসায় গিয়ে এভাবে রান্না করে খাবে, দেখবো অনেক স্বাদ, অনেক স্বাদ। বন্ধুরা খুব ক্ষুধা লেগে গিয়েছিল, তো দুপুরে রান্না করে স্নান করে সাথে সাথে খাবার টেবিলে বসে গেছি খাওয়ার জন্য, খেয়েও নিচ্ছি। তো যাই হোক, আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নমস্কার।